হাই বন্ধুরা, আজ আমরা ঘুরতে যাচ্ছি আমাদের এই ট্রেন লাইনে, সেই বহুল প্রতীক্ষিত ট্রেন লাইন, যেখান থেকে গত চব্বিশ তারিখ থেকে আমাদের ট্রেন চলাচল শুরু হয়েছে, ঢাকা খুলনার যে ট্রেনটা। তো দিনে তিন চারবার যাওয়া আসা করছে। বাড়ি থেকে সাউন্ড শোনা যায়, কিন্তু দেখা দেখতে আসা হয়নি। আর সৌগত ট্রেনের সাউন্ড শুনলেই পাগল হয়ে যায় যে মা ট্রেন দেখতে চলো, কিন্তু ট্রেন বাড়ি থেকে রাস্তা পর্যন্ত আসতে আসতে ট্রেন হয়তো ক্রস করে ফেলবে। সেই সেই জন্য আজ আমরা টাইমের কিছুটা আগে ওকে নিয়ে এসেছি ট্রেন দেখতে। তো ট্রেন লাইনটা অনেক উঁচু, আমরা খুব আস্তে আস্তে উপরে উঠছিলাম। সাথে এসেছিল দোলন দিদি, ওরাও উঠছিল। এই যে হচ্ছে ট্রেন লাইন। আর ট্রেন রাস্তাটা আমাদের মানে নিচে থেকে অনেক ওটা উপরে, কারণ এখানে বর্ষাকালে জল হয়ে যায়, চারি সাইড তো শুধু জলই থাকে। সৌগত ট্রেন লাইন দিয়ে হাঁটছিল। আসার সময় ওকে একটা মামা ওয়েফার কিনে দিয়েছিলাম, সেটা হাতে নিয়েই হাঁটছিল, কারণ খেয়ে খেয়ে হাঁটতে গেলে ও হচ্ছে পড়ে যেতে পারে, এই জন্য খেতেও চাচ্ছিল না। দেখি এখন আমরা হাঁটতে আছি, ওখানে সামনে একটা ব্রিজ আছে, সেখানে যাব, দেখি কখন ট্রেন আসে। এই যে হচ্ছে সেই ব্রিজটা, এখান থেকে জল জল যাওয়ার জন্য একটা খাল আছে, এই খালটের উপরে ব্রিজটা করা। তো আমরা এখানে এসে দাঁড়ালাম একটু, সৌগত একটু পোজ নিচ্ছিল ছবি তোলার জন্য। বাড়ি থেকেই বলে এসেছে আমাকে একটু ছবি তুলে দিবা, তো ও খুব ভালোভাবে পোজ দিয়ে দাঁড়াচ্ছিল। এই যে সেই খালটা এখন ছোট, কিন্তু বর্ষাকালে এখান থেকে পুরোটাই জল থাকে, অনেকটা উপর পর্যন্ত জল উঠে যায়। আর হচ্ছে এখানে সরিষা, ও সরিষা ক্ষেত অল্প পরিমাণে, ওই যে কেবল ফুল ফুটছে, অল্প অল্প দেখা যাচ্ছে। এই যে আমাদের ট্রেন অবশেষে আসলো। আমরা অনেকক্ষণ অপেক্ষার পরে ট্রেনটা আসলো। আর ট্রেনটা এত গতিতে যাচ্ছিল যে সাইডে দাঁড়িয়ে থেকে মনে হচ্ছে বাতাসে উড়ে যাই। আর এমনি ওই খুব বাতাস ছিল, এই জন্য ঠান্ডা লাগছিল, শীত লাগছিল অনেক। এই যে ট্রেনটা নিমেষেই চলে গেল, শেষ হয়ে গেল দেখা। এত গতিতে যাচ্ছিল। ওই সামনেই স্টেশন, ওই দূরে হয়তো একটু দেখা যাচ্ছে, ওটা হচ্ছে স্টেশন। ওখানে যে ট্রেনটা থামবে। তো এবার বাড়ি ফেরার পালা। টাটা সবাইকে।